কুসুমের জখমে মলম লাগানোর জন্য এবার কুসুমের কাছে ছুটে গেল আয়ুষ। কুসুম যখন আয়ুষের রুমে গিয়ে বসে ব্যথা যন্ত্রণায় কাতরাতে থাকে তখনই আয়ুষ বলতে থাকে, হ্যাঁ রে ঈশান, তুই তো অন্তত আমাকে একটু হেল্প করবি, যে করে হোক না কেন কুসুমের ওই পা থেকে রক্ত বেরোনোটা বন্ধ করতে হবে, তুই আমাকে মলম থেকে শুরু করে একটু ব্যান্ডেজ এইগুলো একটু ব্যবস্থা করে এনে দিতে পারবি? তখনই ঈশান বলতে থাকে, ভাইদা এসব বিষয়ে তুই একদমই টেনশন করিস না, আমি এখনই তোকে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে এনে দিচ্ছি। সুযোগটাকে কাজে লাগিয়ে যখনই দেবলীনা আর ইন্দ্রাণী সেখানে ঢুকে পড়ে তখনই ইন্দ্রাণী বলতে থাকে, এই মেয়ে, তুমি কি ভেবেছো যে বাড়ির কাজের মেয়ে এখানে এসে তুমি রাজত্ব করা শুরু করে দেবে? সেটা আমি কিছুতেই হতে দেব না, কারণ তোমার মতো মেয়ের এই বাড়ির বউ হওয়ার কোনো রকম কোনো যোগ্যতাই নেই, তোমার কোনো স্ট্যান্ডার্ডই নেই। তুমি তোমার বাবার অসুস্থতার সুযোগটা কাজে লাগিয়ে এই বাড়িতে ঢুকে পড়ার চেষ্টা করেছো, তাই তুমি তোমার ওই ছলচাতুরি দিয়ে এই বাড়িতে বেশি দিন টিকে থাকতে পারবে না। আমি তোমাকে দুদিনও এই বাড়িতে টিকতে দেব না। দেখবে আজকের এই প্রথমবার আয়ুষ আমার বিরুদ্ধে গিয়ে এরকম একটা কাজ করেছে। ও নিজ সিদ্ধান্তে তোমাকে বউ হিসেবে এই বাড়িতে নিয়েছে। একদিন ওর এই সিদ্ধান্তকে নিয়ে ও আফসোস করবে আর আয়ুষ নিজেই তোমাকে ঘাট ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে। তখনই কুসুম বলতে থাকে, দেবীমা আপনি যদি আমাকে এখনই বলেন যে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে, আমি বেরিয়ে যেতে রাজি আছি, কিন্তু তা সত্ত্বেও আপনি আপনার ছেলের দিক দিয়ে কখনোই মুখ ফিরিয়ে নেবেন না। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, এখন আমার ইচ্ছে করছে এক চড়ে তোমাকে মুখটা ভেঙে দিতে। তুমি কি ভেবেছো যে তুমি আমার কাছে আমার ছেলের হয়ে সাফাই গাইবে আর আমি তোমাকে মেনে নেব? শোনো মেয়ে, তোমাকে আমি একটা কথা বলে রাখছি, আমার ছেলের সঙ্গে আমি কি রকম আচার আচরণ করব সেটা সম্পূর্ণরূপে আমার ব্যক্তিগত ব্যাপার, আর সেটার উপরে তুমি কোনো রকম কোনো হস্তক্ষেপ করার চেষ্টাও করবে না। তুমি ভুলে যেও না যে তুমি এই বাড়ির কাজের মেয়ে ছিলে, থাকবে এবং চিরকাল সেটাই হবে। মানে দেবলীনা বলতে থাকে, আন্টি এসব ব্যাপার তুমি আমার উপরে ছেড়ে দাও, একে যত শীঘ্রই সম্ভব কি করে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করতে হয় সেই সব কিছু আমার জানা আছে। মানে সেখানে আয়ুষ চলে আসে আর বলতে থাকে, কুসুম তোমাকে আমি বারবার করে বলেছিলাম না তুমি পায়ের উপরে প্রেসার দেবে না, আমি তোমাকে কোলে করে এখানে রেখে দিয়ে গেছিলাম তো, তুমি দেখতে পাচ্ছ না তোমার পা দিয়ে অনবরত রক্ত পড়ছে? এই সব কিছু দেখার পরও তুমি কেন এসব কাজ করছো বলো তো অবুঝের মতো? এতে করে তোমার ঘাটা তো আরো বেশি বেড়ে যাবে। সেই মুহূর্তে আয়ুষ যখন তার পায়ের উপরে কুসুমের পাটা রেখে মলম লাগাতে থাকে ঠিক তখনই দেবলীনা বলতে থাকে, আয়ুষ এটাই কি তোমার স্ট্যান্ডার্ড? তুমি কি একবারও ভেবে দেখেছো যেই কাজের মেয়ে আমাদের পা ধরে চিরকাল থাকার কথা সেই কাজের মেয়ের পা তোমার পায়ের উপরে তুলে নিলে? তুমি কিন্তু ভুলে যাচ্ছ যে তুমি কোন বাড়ির ছেলে। তখনই আয়ুষ বলতে থাকে, দেবলীনা তুমি বাইরের লোক হয়ে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কথা বলার কোনো রকম কোনো অধিকার রাখো না। তুমি তোমার অধিকারটা কি করে ভুলে যাচ্ছ বলো তো? তুমি তো এতটা অধিকার রাখো যে তুমি না খুব করে বলো তুমি নাকি হাই সোসাইটির স্ট্যান্ডার্ড মেয়ে, এতটুকু সহবত তোমার মধ্যে নেই। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ মুখ সামলে কথা বলবে, তুমি কার সঙ্গে কি কথা বলছো বলো তো? তুমি এই কাজের মেয়েটার জন্য দেবলীনাকে অপমান করছো? তখনই আয়ুষ বলতে থাকে, আলবাত করব। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।